প্রথমে শুরু করি লঙ্কা দিয়ে। লঙ্কা, শুকনো লঙ্কা কী দাম হয়েছে? কাল ইয়া পরশু। আপনার ফোন নাম্বারটা বলে। বন্ধুরা, আজকে চলে এসেছি boithakkana market, শিয়ালদার boithakkana market. অনেকেই কমেন্ট করেছিলেন মশলার দাম দেখানোর জন্য, তো আজকে কিন্তু আমরা চলে এসেছি। পুরো ভিডিওর লাস্ট পর্যন্ত যদি দেখেন, এই দোকানের সমস্ত মালের দাম দেখাবো, কীরকম দামে পাইকারি বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মশলা, আর ব্র্যান্ডেড মশলাও কী দামে আপনারা কিনতে পারবেন সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকলে আমরা এই ধরনের ভিডিও কিন্তু সবসময় নিয়ে আসি। আর এই দাদা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনাদের কারো দরকার হয় যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু সমস্তই পাইকারি দাম, যে দামগুলো আপনাদের দেখাবো। পাইকারি যদি নিতে চান তো এই দামের সাথে যোগাযোগ করবেন, এই দামে নিয়ে যাবেন নাকি। এই মার্কেটে আপনারা আসবেন কীভাবে, ভিডিও শুরুতেই আমি বলে দিচ্ছি। এই মার্কেটে যদি আপনাদের আসতে হয় সবার আগে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা আমাদের পশ্চিমবাংলার এক বিখ্যাত স্টেশন। আর এই শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে যদি জিজ্ঞেস করেন boithakkana market কোথায়, তো সবাই আপনাকে দেখিয়ে দেবে যে কীভাবে আপনারা boithakkana মার্কেটে আসতে পারবেন। আর এখানে কিন্তু সমস্ত রকমের মশলা পাইকারি পাওয়া যায়, সমস্ত রকমের মশলা থেকে শুরু করে যত মুদিখানা আইটেম সমস্ত কিন্তু পাইকারি পেয়ে যাবেন। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, একদম সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা খোলা পেয়ে যাবেন। এখানে কিন্তু সমস্ত প্রকার মুদিখানা আইটেম কিন্তু পাইকারি হিসেবে আপনারা পেয়ে যাবেন। এই মার্কেটে প্রচুর দোকান আছে, কিন্তু আগামী কয়েক মিনিটের মধ্যে একটি দোকানদারের সাথে কথা বলবো, আর সেই দোকানের সমস্ত মশলা পাইকারি আইটেম কী দামে বিক্রি হচ্ছে সমস্তই দেবো, ব্র্যান্ডেড এবং ব্র্যান্ডেড ছাড়া সমস্ত আইটেম। চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই কী দাম যাচ্ছে। নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো।
ভালো তো। আজকে কিন্তু বলতে হবে কীরকম দামে আপনারা বিক্রি করছেন। পাইকারি বিক্রি করেন তো মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাইকারি, সব পাইকারি।
সমস্ত মশলা পাইকারি বিক্রি করেন তাই তো? ব্র্যান্ডেড মালও পাইকারি পাওয়া যায়। প্রথমে শুরু করি লঙ্কা দিয়ে। লঙ্কা, শুকনো লঙ্কা কী দাম হয়েছে? শুকনো লঙ্কা 180 টাকা কিলো।
180 টাকা।
শুকনো লঙ্কা কিন্তু পেয়ে যাবেন আপনারা 180 টাকা কিলো। আর এগুলো কি আছে? জিরে গুঁড়ো না হলুদ? এই জিরে না ধনে গুঁড়ো?
ধনে আছে
ধনে গুঁড়ো কত?
120 টাকা কিলো।
ধনে গুঁড়ো 120 টাকা কিলো। কিলো ধনে গুঁড়ো 120 টাকা কিলো।
কিলো।
এটা জিরে, জিরে কী দাম আছে?
জিরে 300 টাকা।
জিরে গুঁড়ো হচ্ছে 300 টাকা কিলো, 300 টাকা কিলো। আর এটা কি আছে?
সবজি মশলা মিক্স 200 টাকা কিলো।
সবজি মশলা মানে মিক্স। কী দাম হয়েছে মিক্সটা? 200 টাকা কিলো মিক্স সবজি মশলা দেখতে পারো।
কাই
আর এর কি আছে? লঙ্কা গুঁড়ো
গুঁড়ো লঙ্কা 200 টাকা কিলো।
200 টাকা কিলো শুকনো লঙ্কা। এই লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 200 টাকা কিলো। আর হলুদ দুরকম আছে, দুটো দাম তাই তো?
160, 180,
কোনটা 160? এটা 160 টাকা কিলো। আর ওটা কি 180 টাকা, কমাটা নেই।
180 টাকা। না,
160, 180। আর এছাড়াও কি আছে? হলুদ, গোটা হলুদ। গোটা হলুদ কী দাম আছে?
200 টাকা।
গোটা হলুদ 200 টাকা কিলো। আর এ সর্ষে, সর্ষে 80 টাকা।
80 টাকা।
গোটা জিরে কী দাম হচ্ছে?
280।
280। এই যে গোটা জিরে দেখতে পারো, ভালো ফ্রেশ কোয়ালিটি, 280 টাকা। আর কিশমিশের প্যাকেট কত করে হচ্ছে?
130 টাকা।
130 টাকা কি কতটা?
তো কা মাথা দিমাগ মা বাকি না তো কা কহত
500, 500 130।
500 গ্রাম 130। আর ব্র্যান্ডেড মশলাগুলো কীরকম দামে পাওয়া যাবে মোটামুটি?
36 টাকা পাতা,
কত?
36 টাকা পাতা,
36 টাকা বলতে চেন 36 টাকায়, তোমার হচ্ছে 10 পিসের দাম 36 টাকা, মানে এক একটা বিক্রি হবে কত করে?
36 টাকা চেন।
5 টাকা করে। এই যে ব্র্যান্ডেড সানরাইজ ফানরাইজ সব, তাই তো? দেখতে পারো 36 টাকা করে তোমার 10টার একটা চেন পাওয়া যাবে, 10টা মশলার একটা চেন, সানরাইজ এরকম যে ব্র্যান্ডেড মালগুলো আছে। শুধু সানরাইজই আছে নাকি আর কি আছে? এভারেস্ট আছে না? এভারেস্ট, সানরাইজ সমস্ত মশলা কোম্পানির মালই কিন্তু এখানে পাওয়া যাবে। 10টা মালের চেনের দাম হচ্ছে 35 টাকা, এই 36 টাকা, তাই তো? দেখতে পারো মানে 3 টাকা 60 পয়সা করে কেনা পড়বে আর 5 টাকা করে বিক্রি হবে। এর থেকে বড় মালটা নেই।
না,
আর এই গোটা মশলা কীরকম দামে হচ্ছে?
100 টাকা পাতা আছে,
গোটা মশলা 100 টাকা পাতা, মানে কটা করে আছে? দুটো, 15টার দাম 100 টাকা, তাই তো?
15টা।
15টার দাম 100 টাকা। আর এইগুলো কি আছে?
ওটা পুরো মানে বিরিয়ানি মশলা 100 গ্রাম ডিবে আছে,
বিরিয়ানি সমস্ত গোটা মশলা, তাই তো? দেখতে 100 গ্রাম করে 100 টাকা।
100 টাকা।
দেখতে পারো 100 টাকা করে একটা বক্সের দাম। কত গ্রাম মাল আছে ওতে তাও? 100 গ্রাম, 100 গ্রাম 100 টাকা। আর এছাড়া কি আছে? কাজু বাদাম টাদাম রাখো। কাজু বাদাম কীরকম দাম হচ্ছে?
এখন চলছে 800 টাকা,
800 টাকা। দেখান একটা প্যাকেট একটু দেখান। দেখতে পারো এখন চলছে 100 টাকা ফ্রেশ কোয়ালিটি। মানে এটা কত বললে? 800 টাকা।
400 টাকা,
হ্যাঁ, মানে 500 গ্রাম 400 টাকা, 800 টাকা কিলো। আর ভাঙাটা কি দাম আছে? একদম ভাঙাটা 400 টাকা কিলো, 700।
700,
এই যে একদম ভাঙা মালটা কিন্তু 700 টাকা কিলো। আর লবঙ্গ,
1000 টাকা,
লবঙ্গ 1000 টাকা কিলো। দেখতে পারো লবঙ্গ 1000 টাকা কিলো। সবই কিন্তু পাইকারি রেটস। আর এইগুলো, এই পাতাগুলো কিরকম দাম আছে?
75 টাকা,
এই পাতাগুলোর দাম আছে 75 টাকা করে, তাই তো? কতগুলো করে আছে? 20 বেশি আছে তোমার, 25টা 75 টাকা, 5 টাকা করে বিক্রি হয়, তাই তো?
25টা আছে।
সমস্ত আইটেম দেখতে পারো। আর এছাড়া আর কিছু আছে? কাল ইয়া পরশু এসে।
थोड़ा दिल डाल दीजिए, बोलिए ना।
হুম হুম
सब्सक्राइब कर दे रहा है ना,
হুম হুম हाँ मिल जाएगा ना।
लोग को भी थोड़ा कवर अप कर लीजिए।
না চা খাবে না?
না আমি চা খাবো না, চা খাই না, চা খাই না ও,
খাও। চা তো बहुत ज्यादा हो गया जी,
চাই খাবো না দাদা?
আমি খাই না।
पूरा করে ফেলো।
ना। अच्छा, गोटा हल्दी दे दे, बुरा हल्दी हमेशा ले लेंगे। गोटा हल्दी ठीक बा ना? हाँ सही है।
400 400।
क्या बता नहीं देना 100 दाओ तो 100 ग्राम दे देते, 50 ग्राम दे आगे ट्राई लीजिए ना। ना ले तो हम आधा किलो लेंगे, वो बात नहीं है।
100 ग्राम से कम 50 ग्राम का हो।
ट्राई करे खातिर ले जीरा मरचा हल्दी का धनिया मसाला गरम मसाला सब चाहिए सब। 100 ग्राम
फूल वाला लोग तो कभी नहीं पकड़े।
ये एक पीस हमको देना।
দাদা আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
ফোন নাম্বারটা তোমার মোবাইল দেবো।
দেন আজকে এখন যে রেটটা হলে এই রেটটা চেঞ্জ হয় তাই তো?
হুম, না, বাজার হিসাবে আপ ডাউন হয়।
সবসময় একরকম দাম থাকে না, আপ ডাউন হয় তাই তো?
হ্যাঁ
তবে এই রেট কিন্তু আপ ডাউন হয়, যে দাম আমি আজকে দেখালাম এই দাম কিন্তু সবসময় থাকে না। যখন আপনারা নেবেন, মনে করেন এক বছর পরে আপনারা হয়তো ভিডিওটা দেখলেন, মাল নিচ্ছেন, তখন কিন্তু দামটা চেঞ্জ হয়ে যাবে। যখন যেরকম দাম হবে সেরকম দাম নেবে। তবে এটা পাইকারি দোকান, পাইকারি মাল পাওয়া যায় তাই তো? এখান থেকে নিয়ে গিয়ে দোকানে বিক্রি করা যায় তো?
হ্যাঁ, মানে 110 টাকা।
ঠিক আছে, কাগজে লিখে দাও।
হ্যালো,
যে সমস্ত বন্ধুরা মশলার দাম জানতে চান বা মশলা কিনে ব্যবসা করতে চান তাদের জন্য বলবো এই দাদার সাথে যোগাযোগ করুন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। ফোনটা দেখি, এই যে ফোন নাম্বার দেখতে পারো, 8910001894। তো এই নাম্বার যোগাযোগ করলে মোটামুটি পেয়ে যাবে তাই তো? আর মশলা কি এই শুধুমাত্র 5 টাকার পাতাই বেচো?
5 টাকা আর সব মাল পেয়ে যাবে, যা পাবে পেয়ে যাবে সব, যা চাইবে
বড় বড় পাতাও পেয়ে যাবে তাই তো যোগাযোগ করলে? দেখতে পারেন ব্র্যান্ডেড থেকে শুরু করে যে নিজেরা এই মশলাগুলো তোমরা নিজেরাই পেশাই করো নাকি, সেই সমস্ত এই এরকম ধরনের লুজ মালও পেয়ে যাবে, আবার ব্র্যান্ডেড মালও পেয়ে যাবে।
সব নিজে পেশাই।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।